আরজিকরের ঘটনার পাশাপাশি রাজ্য জুড়ে আদিবাসী মহিলাদের ধর্ষণ ও হত্যার প্রতিবাদে বিক্ষোভ আদিবাসী সংগঠনের। এদিন দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার বুনিয়াদপুরে বংশীহারির আদিবাসী নাবালিকা ধর্ষণ ও খুনের চেষ্টার ঘটনার প্রতিবাদে বিক্ষোভ ও পথ অবরোধ করা হয় আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে। স্থানীয় সূত্রে খবর, আদিবাসীদের এই পথ অবরোধের ফলে বুনিয়াদপুরের পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। বালুরঘাট থেকে মালদা ও রায়গঞ্জগামী যান চলাচল কার্যত বন্ধ হয়ে যায়।
আজকে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে দুই দিন ব্যাপী তিন এবং চার তারিখ বিক্ষোভ কর্মসূচির গ্রহণ করা হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা ব্লকে। তো আজকে আমরা দক্ষিণ দিনাজপুরের এই বংশীহারি ব্লকে আজ করলাম চার তারিখ।
কি করলেন?
এটা বিক্ষোভ কর্মসূচি, র্যালি করে এসে এই এখানে জমায়েত হয়েছি। এখন হচ্ছে বিষয়টা, আমরা বিভিন্ন সময় দেখেছি বা বিগত বিগত দিনে আমরা যে পেশেন্টকে দেখতে গিয়েছিলাম, আদিবাসী সেঙ্গেলের একটা প্রতিনিধি দল আমাদের সেখানে অ্যালাউ করা হয়নি। কেন সেদিন আমাদের দেখতে দেওয়া হয়নি, কেন দেখা করানো হয়নি, তার কৈফিয়ত আমরা এখানে চাইব।